আজকের এই পর্বে আমি যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালে দূরত্ব উচ্চতা থেকে যেই কোশ্চেনটা এসেছিল আজকে আমরা ওইটাই সমাধান করব। তো দেখো, এখানে আমাদের উদ্দীপকটা বলা আছে কি, একটি মিনারের শীর্ষ হতে ষোলো মিটার দূরে, একটা মিনারের শীর্ষ বিন্দু থেকে ষোলো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি। ঠিক আছে, দেখো আমরা ক নাম্বারটা আগে সলিউশন করি। ক নাম্বারটা আমাদের দ্রুত ইয়া থেকে আসছে, ত্রিকোণমিতি থেকে আসছে, এটা আগে সলিউশন করে। দেখো ক নাম্বারে কি বলেছে যে one divide one plus cos square A plus one divided one plus sec square A সমান ওয়ান দেখাইতে বলছে, তাই না? এটা একদমই ইজি। ক নাম্বারটা দেখো, আমরা লেফট সাইড থেকে শুরু করি। কি আছে? One divided one plus cos square theta by A, one divided one plus sec square A। দেখো আমরা এ দুটো কি একই অনুপাত করব, one divide one plus cos স্কয়ারটা ঠিক রাখি, এখানে এটাকে শুধু ভেঙে দিই, ওয়ান প্লাস sec square সমান লেখা যাবে one by cos square A, one divide one plus cos square A cos square A plus, এটাকে লসাগু লসাগু করলে উপরে হবে cos square A plus one divided cos square A, আর উপরে ওয়ান ছিল। এটাকে আবার উল্টে দাও, উল্টে দিলে কি হবে one divide one plus cos square A, এটাকে উল্টে দিলে উপরে যাবে cos square আর নিচে হবে one plus cos square A লেখা যাবে। দেখো সাজাই লিখছে, এটা আগে ওয়ান পরে এটা লিখছে। এখন এটাকে লসাগু করবো, লসাগু করলেই মিলে যাবে one plus cos square A, উপরেও হবে one plus cos square A। তো এইটা এটা বাদ যাবে, ভ্যানিশ হয়ে যাবে, হবে ওয়ান। এটাই হচ্ছে আমাদের রাইট সাইড। এটি ছিল ক নাম্বার। এরপরে দেখো খ নাম্বারটা। দেখো খ নাম্বার কোশ্চেনে কি বলেছে, খ নাম্বার খয়ে বলেছে মিনারটি উচ্চতা নির্ণয় করতে বলছে। তো আগে আমরা এই উদ্দীপক অনুযায়ী একটা চিত্রটা অঙ্কন করি। দেখো একটা কথা এখানে মনে রাখবা যে এই টাইপের ম্যাথে সবসময় আমাদের মানে অ্যাটলিস্ট দূরত্ব উচ্চতা থেকে সবসময় আমাদের চিত্র থেকে অঙ্কনটা মনে রাখতে হবে, তাইলে আমাদের মনে থাকবে এবং ভালো বুঝবো। তো দেখো একটি মিনারের শীর্ষ হতে শীর্ষ হতে একটা মিনার ধরো এইটা, এটা ধরো একটা মিনার, হ্যাঁ এ বি একটা মিনারের নাম দিলাম এ বি মিনার। বলছে এই মিনার হতে মিনারের শীর্ষবিন্দু এটা, এটাকে বলা হয় আহ পাদবিন্দু বা ভূমিতে যে বিন্দু থাকে ওইটা। বলছে শীর্ষবিন্দু হতে ষোলো মিটার দূরে, মানে এখান থেকে এখান থেকে ষোলো মিটার দূরে এইদিকে, এখানে ষোলো মিটার, হ্যাঁ এখানে মানে এইটা হচ্ছে আমাদের ষোলো মিটার। বলে বলছে যে শীর্ষবিন্দু হতে ষোলো মিটার দূরে ষোলো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ। অবনতি কোণ সবসময় এই যে উপরে অঙ্কন করতে হয়, এখানে এই কোণটা থার্টি ডিগ্রি, তাই না? এটা বলছেন থার্টি হলে ওইটা সি বিন্দু, থার্টি হয় তাহলে এই কোণটাও থার্টি হবে, কারণ আমরা জানি এটা কি একান্তর কোণ, আর একান্তর কোণগুলো পরস্পর কি হয়ে যায়, একান্তর কোণগুলো পরস্পর সমান হয়ে যায়। যদি এটা থার্টি হয় তাহলে এটাও থার্টি হবে। এবার বলছে কি, আমাদের বলছে প্রশ্ন বলছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। উচ্চতা হচ্ছে আমাদের এখানে এবি, এটা বের করতে হবে, তাই না? তো প্রথমে দেখো আমাদের এই অতিভুজ দেয়া আছে, এটা ভূমি আর এটা লম্ব, অতিভুজ এটা আর এটা লম্ব, আমাদের লম্ব বের করতে হবে। তো এই ত্রিভুজে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক আছে কার, কোন ত্রিকোণমিতিক অনুপাতে? অবশ্যই সাইন থিটা। তো আমরা লিখবো এখানে ত্রিভুজ, এখান থেকে লিখি ত্রিভুজ এ বি সি এ কি লিখবো, সাইন থিটা হচ্ছে থার্টি ডিগ্রি, আমি শর্টকাটে করলাম, হ্যাঁ। এখানে লম্ব হচ্ছে আমাদের এ বি আর অতিভুজ হচ্ছে এসি। সাইন ষাট ডিগ্রির মান হাফ, সরি তিরিশ ডিগ্রি মান হাফ, এবি হচ্ছে এইচ আর এসি সিক্সটিন। তো এটাকে আর আর গুণ করে দিলে হয়ে যাবে টু এইচ ইকুয়াল সিক্সটিন। তো এইচ ইকুয়াল কত হবে, আট দ্বিগুণে ষোলো, তো এইট মিটার। তাহলে আমাদের এই যে এইটা, এটা আমার কত হয়েছে এইট মিটার, এটাই তো চেয়েছিল খ নম্বরে। খ নম্বরের অ্যান্সার এখানে এতটুকুই শেষ, এটা একদমই সহজ ছিল। এরপর দেখো ক নাম্বার, দেখো গ নম্বরে বলেছে, গ নাম্বার বলেছে যদি যদি মিনারটির উচ্চতা এত মিটার হয়, কত হয়, এইট রুট থ্রি মিটার হয়। এবার ধরো মিনারটা এমন ছিল না, মিনারটা এমন ছিল এ বি, এটা বলছে eight root three metre, eight root three metre. এবং ওই বিন্দু থেকে, ওই বিন্দু কোনটা, ওই বিন্দু ছিল মানে আগে যেটা ছিল, ধরো চিত্রটা আগে আঁকি, ক্ষয়ের চিত্রটা একটু বড় হবে এটা, কারণ তিরিশ ডিগ্রি ছিল, ধরো এটা এমন, হ্যাঁ, এই বিন্দুটা, এই বিন্দু মানে সি বিন্দুটা বলছেন, এবং ওই বিন্দু হতে, ওই বিন্দু মানে সি হতে মিনারের দিকে, মিনার এটা না, তো মিনারের দিকে যদি আমরা four five point eight six metre আগাই, ধরো এতটুকু, এতটুকু five point eight six metre, ধরো এটা ডি বিন্দু, যদি আগাই এগিয়ে আসলে উক্ত বিন্দুতে, মানে উক্ত বিন্দু বলতে এই বিন্দুতে, মানে সরি এই ডি বিন্দুতে মিনারের শীর্ষ বিন্দুর উন্নতি কোণ কত হবে, মানে ডি বিন্দু বলতে এই বিন্দুটা, দেখো এই কোণটা আগে ছিল থার্টি ডিগ্রি, হ্যাঁ, এবার এটা বলছে যদি তুমি এই এই বিন্দু থেকে মিনারের দিকে five point eight six metre এগিয়ে যাও, তখন এই ডি বিন্দুতে এই বিন্দুতে অবনতি কোণ সরি উন্নতি কোণ কত হবে এটা বের করতে হবে। দেখো এর আগে আমরা জানি এটা সিক্সটি মিটার ছিল, সিক্সটি মিটার ছিল, তাই না? এখন ওরা বলছে আচ্ছা এখন আর এই ইনফরমেশন কাজে লাগবে না, কারণ ওরা আরেকটা মান দিয়ে দিছে, এটা উচ্চতা দেওয়া আছে কত এইট রুট থ্রি মিটার। এখন আমাদের বের করতে হবে এই কোণটা কত ডিগ্রি হবে, এটা বের করতে হবে। তো প্রথমে একটু চিন্তা করে দেখো, আমাদের এই মানে ডি থেকে বি এতটুকু দেয় না, এতটুকু ধরে নিলাম আমরা এক্স, এতটুকু আমরা এক্স মিটার ধরে নিলাম। তো প্রথমে আমরা এটাকে লম্ব আর এটাকে ভূমি ধরে নিই, লম্ব এটা আর ভূমি এটা, মানে এই বড় ত্রিভুজ থেকে এবিসি ত্রিভুজ থেকে, তখন এখান থেকে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। আর এক্স এর মানটা পেয়ে গেলেই আমরা এই কোণটা বের করতে পারবো। দেখো প্রথমে বড় ত্রিভুজ থেকে, ত্রিভুজ কোনটা, ত্রিভুজ এবিসি এ। দেখো এটা এটা হচ্ছে আমাদের ভূমি, এটা লম্ব, তো tan theta যাবে এর সাথে, tan কত থার্টি ডিগ্রি, কত লম্ব, লম্ব এখানে এবি আর ভূমি হচ্ছে বিসি। তোমরা মান বসাই দেই, এর মান ওয়ান বাই রুট থ্রি, এখানে এবি কত, এবি হচ্ছে আমাদের এইট রুট থ্রি, আর বিসির সাথে দেখো এখানে এখানে বিসি ইকুয়াল লেখা যাবে x plus five point eight six, তাই না পুরোটা। তো বিসি পরিবর্তে লিখবো x plus five point eight six এত, আর আর গুণ করে দেখি কি হবে এখানে x plus five point eight six equal, দেখো এখানে গুণ গুণ হইলে কি হবে, মানে রুট থ্রি রুট থ্রি যদি আমরা রুট থ্রি আর রুট থ্রি গুণ করি তো এখানে থ্রি হয়ে যাবে, তিন আটা কত চব্বিশ হয়ে যাবে তাহলে। তো এখানে এক্স ইকুয়াল হবে twenty four minus five point eight six, এটাকে মাইনাস করো, মাইনাস করলে কত আসবে দেখো এখানে মাইনাস করলে আসবে twenty four minus five point eight six, এখানে আসতেছে eighteen point one four, eighteen point one four আসছে এত মিটার, মানে এক্স এর মানও আমাদের হয়ে গেছে। এখন একটু খেয়াল করে দেখো, যদি এক্স এর মান হয়ে যায় আমাদের মূলত বের করতে হবে কি, আমাদের মূলত বের করতে হবে এই কোণটা, ধরে নাও এই কোণটা থিটা, এই কোণটা আমরা বের করব। এবার আবার লিখবো কোন ত্রিভুজ, ত্রিভুজ হচ্ছে এ, ত্রিভুজ এ বি ডি এ, তাই না? দেখো এইটা আমাদের এবার ভূমি, এটা ভূমি আর এটা এটা হচ্ছে লম্ব, তাহলে এখানে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক আছে কার, ট্যান এর। এবার লিখবো ট্যান, দেখো এবার কোনটা দেয়া নেই, কোনটা আমরা বের করবো ট্যান থিটা, লম্ব এখানে এ বি, এ বি লম্ব আর ভূমি এবার হবে বিডি, Tan theta equal A বির মান দেওয়া আছে এইট রুট থ্রি আর বিডি বিডি পাইছি কত মাত্র এক্স এর মান এই যে এইটা এইটিন পয়েন্ট ওয়ান ফোর। দেখো আমরা থিটা মান বের করবো না, এই ক্ষেত্রে আমরা থিটাটাকে এখানে রেখে দিব, তো রেখে দেই টেনটা এই পাশে গেলে এটা ইনভার্স হয়ে যাবে, টেন ইনভার্স, তো নিচে তোমরা সবাই জানো এখানে হবে eight root three divided eighteen point one four. এখন এখানে তোমাদের ক্যালকুলেটরে যে টেন ইনভার্স অপশন আছে দেখা যাচ্ছে, দেখো এই শিফটে দিবা, শিফটে শিফটে দেওয়ার পর এখানে এই যে দেখো টেন এ দিবা, তাহলে টেন ইনভার্স হয়ে গেছে। এরপর এই মানটা উঠিয়ে দেয়, এই মানটা কি হবে eight root three divided eighteen point one four. দেখো এখানে আসতেছে আমাদের thirty seven point thirty seven, তার মানে thirty seven point three seven এত ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা এই পুরো ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।